সারদাকাণ্ডে মদন মুকুলদের প্রসঙ্গ টানতে গিয়ে এবারে মুখ্যমন্ত্রীর মুখে ভাইপো অভিষেকের নাম। কালীঘাটে দলীয় বৈঠকে তৃণমূল নেত্রীর মন্তব্য, এরপর কোনোদিন বলবে অভিষেক চোর। নেত্রীর এই মন্তব্য নিয়ে জল্পনা রাজনৈতিক মহলে, বিরোধীদের কটাক্ষ, সারদাকাণ্ডে অভিষেকের নাম জড়াতে পারে সেটা আন্দাজ করে আগে থেকেই সাফাই দিয়ে রাখছেন নেত্রী। এদিনের বৈঠকে মমতা আরও বলেন, আমি নিজে থেকে কাউকে চলে যেতে বলছি না, কিন্তু যারা বিজেপিতে যেতে চাইছে তারা যেতে পারে। কালীঘাটে দলীয় বৈঠকে মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের। তৃণমূল সূত্রে খবর, বিজেপিতে যোগ দেওয়ায় মঞ্জুল কৃষ্ণ ঠাকুরকে বিশ্বাসঘাতকও বলেন মমতা। পাশাপাশি তৃণমূল নেত্রীর মন্তব্য, কিছু কিছু লোককে দলে নেওয়া ভুল হয়েছে। তৃণমূল নেত্রীর দাবি, বনগাঁ লোকসভার উপনির্বাচনে বিজেপির জামানত বাজেয়াপ্ত হবে। তৃণমূল সূত্রে খবর, মুকুল রায়কে সিবিআই তলবের প্রসঙ্গে এদিনের বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি, একটা মুকুলকে ধরলে 1 লক্ষ মুকুল রাস্তায় নামবে। মনোনয়ন পর্ব ঘিরে কলেজে কলেজে অশান্তি, রাজ্যের উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই নৈরাজ্যের ছবি। কোথাও হামলার শিকার এবিভিপি, কোথাও এসএফআই ও ডিএসও। প্রতিটি ক্ষেত্রে অভিযুক্ত শাসক দলের ছাত্র সংগঠন। সব অভিযোগে অস্বীকার করেছে টিএমসিপি।
পাগলা খাবি কি ঝাঁঝেই মরে যাবি, পাগলা খাবি কি শুরু থেকে শেষ পর্যন্ত লড়ে যাবি, পাগলা খাবি কি।
অবশেষে বায়োস্কোপে এলো ওপেনটি বায়োস্কোপ। বৃহস্পতিবার ছবির প্রিমিয়ারে বয়ঃসন্ধির নস্টালজিয়া তাড়িয়ে উপভোগ করলেন দর্শকরা। একদল কচিকাচাকে বড় পর্দায় দেখতে প্রিমিয়ারে আসেন টালিগঞ্জের চেনা মুখেরা। অনিন্দ্য চট্টোপাধ্যায়ের প্রথম ছবি, প্রযোজক আবার সুজিত সরকার, সঙ্গীত পরিচালনায় উপল সেনগুপ্ত, আবার অতিথি সঙ্গীত পরিচালক শান্তনু মৈত্র। স্বাভাবিকভাবেই এই ছবি দেখার আগ্রহ ছিল সকলের।
খাবি কি ঝাঁঝেই মরে যাবি, পাগলা খাবি কি।